আমার মনে হয় এটা ভালো কোনো খাবার হবে। আমরা কিছু অদ্ভুত জিনিস দেখছি। আমার মনে হয় ডাইনোসরের ডিম হবে, কারণ আমরা জেনে থাকি ডাইনোসর পৃথিবীতে অনেক আগে বিলুপ্ত হয়ে গেছেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে অবস্থান দাঁড়িয়েছি অফিস অফিসিয়াল
হ্যাঁ, ওটা তো দর্শক, এই ক্যামেরাটা সামনে ধরো। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, এই ওটা সাপ।
আনোয়ার আপনি এরকম করবেন না, আপনি কিন্তু হারিয়ে অবস্থা আছে।
দর্শক
আমি এটা কোনো প্রাণীর নেই।
টেস্ট করে দেখাই ভালো, তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হতে পারবো।
জি, লবণ লবণ লাগছে দর্শক, এর মানে এটি একটি
ওখান থেকে এটা বিকট আওয়াজের বিকট আওয়াজ হলো দর্শক, মনে হচ্ছে পারমাণবিক বোম ফুটাই।
আর আসবে না, আর আসবে না, আর আসবে না, শুনুন শুনুন, আমি খুব জোর এখানে আমার জায়গা পেয়েছি বিধে আমি এখানে এসে বসেছি।
দর্শক, আমরা আজকে যেতে চলেছি এমন একটি জঙ্গলে, যে জঙ্গলটা আপনারা আগে কখনো দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা এর ভিতরে যাব। আমি আছি আপনাদের সাথে আনোয়ার, এবং আমার সাথে আছে ডেভিড। তুমি আসো। Welcome David.
Welcome Anwar. দর্শক, আমরা এখন জঙ্গলের মধ্যে আমরা প্রবেশ করতে যাইছি। এমনিতে আগে কোনোদিন কোনো জানোয়ার আজ পর্যন্ত প্রবেশ করতে পারেনি, আমরাই যাইতে প্রথম। আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
এবং আমাদের চ্যালেঞ্জ হলো আমরা কতদিন এই জঙ্গলের ভিতরে টিকে থাকতে পারি, এবং আমাদের সাথে ডেভিড আছেন, দুজনে মিলে আমরা চেষ্টা করবো একদিন টিকে থাকার।
আসুন আসুন আমরা
ডেভিড, তোমার এই কি মত, এই টিকে থাকতে পারবো আমরা?
আমার মতে জঙ্গলে আজ পর্যন্ত কোনো জানোয়ার তো দেখতে পারে নাই, মানুষের কোনো অস্তিত্ব যেখানে নাই।
হ্যাঁ,
আমরা আমরা অনেক হ্যাঁ
আমরা তো অনেক রেকর্ড ভেঙে দিয়েছি, আগে পরে অনেক জঙ্গলে গিয়েছি। এখন তোমার কি মত, কি পারবে?
আমাদের চেষ্টা করতে হবে, টিকে থাকতে পারবো।
চলো, আমাদের সাহস আছে আমরা। হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আমরা এখন যাবো ভিতরে। এখানে অনেক আশ্চর্যজনক প্রাণী থাকতে পারে। আসলে প্রাণী নেই, কিন্তু আমরা একটু থেকে রহস্য আমরা উদ্ঘাটন করবো। দর্শক, আমরা একটু ভালো করে দেখো সামনে।
দেখছেন এই যে লতাগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু খুব বিষাক্ত লতা।
এই জামালটা তুমি এদিক দাঁড়াও তো। এই দেখো ডেভিড, দেখো অদ্ভুত একটা জিনিস না?
দর্শক আপনারা যেটাকে দেখছেন এটা হলো একটি,
আমি তো অবাক হয়ে গেলাম। আমার মনে হয় এটা ভালো কোনো খাবার হবে। চলো আমরা টেস্ট করে দেখি।
আচ্ছা এটাকে আমরা মজুত করে রাখছি, আমাদের খিদে পরে আমরা খেতে পারি না।
হ্যাঁ, এটা এটা আমরা এটা আমরা আমাদের ইতে রেখে দিচ্ছি।
আচ্ছা
আমাদের
হ্যাঁ, নিয়ে এসো নিয়ে এসো।
এই এটা রাখো, এটা আমাদের খাবারপত্র আছে তো, এটা আমরা রেখে দিলাম, পরবর্তীতে আমাদের কাজে লাগবে।
জি তাহলে রাখা ঠিক।
দর্শক, এখন আমরা ভিতরে দিকে যাবো।
আমরা সামনের দিকে এগোচ্ছি সতর্কতার সাথে। আমরা আসতে চলুন, আপনার আমার সমস্ত দর্শক, এখানে কিন্তু অনেক অনেক ক্ষতিকর প্রাণী থাকতে পারে।
দর্শক, এখানে আমরা যে এখানে এসেছি, আমাদের আমি বলে দিই, এখানে চারটা পাঁচটা ভাগ আছে জঙ্গলে। আমরা একটায় ঢুকেছি, তারপর আরেক জায়গায় যাব। আপনাদের অনেক প্রাণী আমরা দেখাবো।
দর্শক, এদিকে দেখুন, এই যে গাছটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই বিরল একটি গাছ।
এই ক্যামেরাটা,
আহ বড় বড় রাজমহল কিন্তু এই গাছ থেকে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই গাছটাকে খুব আমরা খুব একটা দেখে থাকিনি। আহ এই জঙ্গলে আমরা এটা দেখা পেলাম। সেক্ষেত্রে
তবে আমরা চেষ্টা করবো আপনাদের ব্যাপকভাবে এই গাছগুলো দেখানোর, সামনে আরো থাকতে পারে।
জি
আমরা ভিতরের দিকে একটু যাব।
আসুন, আমাদের সঙ্গে আসুন, খুব সাবধানে আমাদের এগোতে হচ্ছে।
এই সাবধানে।
ওটা কি আনোয়ার? আনোয়ার আনোয়ার, আসতে আপনি সাবধানে আসুন এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ
এই এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি।
সাহায্য করতে হবে, এখান থেকে যাওয়া কিন্তু খুবই মুশকিল।
তুমি এটা রিস্ক হয়ে যেতে পারে অনেক, তুমি দেখে শুনে চলবে। তুমি তো আমাকে একটু সাহায্য করতে পারো।
যে আসো, দেখো, হ্যাঁ
এই এই ডেভিড, এটা কি? আমরা কিছু অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি।
আস্তে আস্তে, হাত দিও না, হাত দিও না, হাত দিও না। হ্যাঁ
এই আমার তো ভয় লাগছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি এটি কোন কি হতে পারে সে বিষয়ে আমাদের ধারণা নেই।
এই হাত দিয়ে ধরো ওটা, আমার তো ভয় লাগছে।
আপনারা দেখছেন এটি মনে হয় একটি বিড়ির প্যাকেট হতে পারে।
তবে আমার একটা প্রশ্ন, এখানে বিড়ি কে খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বিড়ি কি খাবে?
হ্যাঁ,
এখানে আজ পর্যন্ত কোনো মনুষ্যত্বকে পাওয়া যায়নি, আমরা এখানে কোনো মনুষ্যত্ব পাইনি।
তা এখানে কোন হালার ফলা এই বিড়িটা খাইবে?
এখানে দারুণ মারাইতে আসবে কে, এটাই দেখার বিষয়।
তাজা তাজা খাওয়া যাইবে। আছে ভিতরে, ভিতরে আছে।
ক্যামেরা উড়ে গেল। দর্শক, এটা আপনার ব্যাগে রাখছি পরবর্তী গবেষণার জন্য।
দর্শক, আপনারা এটা ভেবেন না এটার ভিতরে কিছু নাই, চাইলে আপনারা দেখিয়ে দেবো পরবর্তীতে।
নাই পাইছি এটা কামেরটা।
দর্শক, আমরা চলছি রহস্য উদ্ঘাটনের জন্য। সামনের দিকে আমরা গুটি গুটি পাই এগিয়ে চলছি।
আস্তে সাবধানে চলুন আনোয়ার। ওটা কি আনোয়ার?
এই
আস্তে আসুন আনোয়ার। আমরা
এই সাবধানে এদিকে নিয়ে আসো আমাকে একটু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পেয়েছি, এটা কিসের ডিম হতে পারে?
এই এটা কি আমি
মনে হচ্ছে কোনো প্রাণীর ডিম এটা।
আমার মনে হয় ডাইনোসরের ডিম হবে, কারণ আমরা জেনে থাকি ডাইনোসর পৃথিবী থেকে অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছেন, কিন্তু এখন ডাইনোসরের ডিম এটা অনেক বছর থাকে।
জি ডেভিড, জি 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 আনোয়ার, আনোয়ার আপনার আপনার মন্তব্যটি সঠিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে আমি কান পেতে শব্দ শুনতে পাচ্ছি, ডাইনোসরের আওয়াজ আসছে ছোট আসতে।
হ্যাঁ
দর্শক আপনারা কিন্তু দেখছেন, আমরা এখান থেকে ডাইনোসরের ডিম কিন্তু উদ্ধার করেছি। হ্যাঁ, এটি হ্যাঁ হ্যাঁ এটা ডাইনোসরের ডিম।
হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে আমরা গিয়ে গবেষণা করবো এটা নিয়ে, এটাও আমাদের কাজে লাগতে পারে।
এটাকে আমরা আমাদের সঙ্গে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমরা গবেষণা করে গবেষণা আপনাদের জানাবো। দেখি আছে, আপনাকে সাহায্য করুন।
হ্যাঁ, এটাও কাজে লাগতে পারে, আমরা এটা নিয়ে নেব দর্শক। এরপরে আমাদের অন্য আরো মিশন আছে, আমরা আস্তে আস্তে সবই পূর্ণ করব, আপনাদের দেখাবো যে কত রহস্যময় এই জঙ্গলের ভিতরে আছে।
আসুন আসুন সামনে আসুন।
সামনে আসুন, একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে আমরা আরেকটা জায়গায় পৌঁছাবো।
আমি যত আমরা যত গভীরে পৌঁছচ্ছি,
এরকম করতে করতে আমরা আজকে এই জঙ্গলের সব আমরা আপনাদেরকে দেখাবো।
দেখে আপনারা এই যে ফুলটিকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানুষ খেকো ফুল।
দেখি,
আর সাবধানে যাবেন আনোয়ার, এটা কিন্তু মানুষ খেকো ফুল, মাঝে এটা কিন্তু খুবই হিংস্র হয়ে থাকে।
হ্যাঁ, মানুষ থেকে একটি ফুল।
হ্যাঁ, আমরা এখানে হাত দিতে পারছি না, এটি কিন্তু আমাদের ক্ষতি করতে পারে, এই জন্য আমরা এখান থেকে খুব সতর্কতার সাথে চলে যাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে অবস্থানকারী একটি অফিস, অফিস না,
হ্যাঁ, ওটা ব্রিটিশ আমলের সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বড়।
এটা কিন্তু সেই অফিস।
আমার মনে হচ্ছে ভিতরে
দেখতে হবে আস্তে সাবধানে।
সাবধানে, আমার তো ভয় করছে। সাবধানে সাবধানে, পিছন দিকটা কেমন দেখেছো? দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন,
আপনারা দেখছেন এখান থেকে কিন্তু প্রথম বোমাটা ছোড়া হয়েছিল। আহ এখানে আমি প্রবেশ করছি আপনাদের জন্য দেখানোর জন্য।
দাঁড়াও আমি হেল্প করছি।
খুলতে হবে। দেখুন এখান থেকে কিন্তু প্রথম বোমাটা ছুড়েছিল এখান থেকে। হ্যাঁ, আমাদের এই জাপানে যেটা পড়েছিল সেটা কিন্তু এখান থেকে প্রথম ছোড়া হয়েছিল, আপনারা দেখে নিন। এবং এখানে যে ধ্বংসস্তূপ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওই আনোয়ার সাহেব কোনখানে যদি একটা বোমা আইছিল
হ্যাঁ হ্যাঁ, ওই চীন থেকে হয়তো।
ও হতে পারে, এইটা এইটা কিন্তু এইখানে এসে পড়ছে, আপনারা দেখছেন। এই যে এই যে আপনারা দেখছেন জিনিসটা এখন কিন্তু মজবুত, এখান থেকে কিন্তু এখন অনেক বোমা আমরা চাইলে ছড়তে পারবো, কিন্তু এটা অকেজ ভুল না, আমরা অতটা ই করতে পারছি না। দর্শক আপনারা কিন্তু দেখছেন আমরা একটি আহ
আমরা একটি অন্য জঙ্গলের ভিতরে আমরা চলে এসেছি।
এটি একটি ধ্বংসস্তূপ বললেও কিন্তু ভুল হবে না।
হয় হয়,
আমাদের এখান এখানে কিন্তু অনেক ঝড়ঝাপটা গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ডাইনোসরের আহ মেরুদণ্ডের হাড়। হ্যাঁ, খুবই প্রাচীনকাল থেকে এটা এখানে আছে।
এই এটা আমি ভাঙতে পারছি না, খুবই শক্ত।
হ্যাঁ, এটা আমি একটু কামড় দিয়ে দেখবো। আমরা কিন্তু দেখছি এটা কিন্তু স্বাদ এখনো যায়নি।
খুবই লম্বা কিন্তু এটা হেভি, হ্যাঁ তুলতে হবে।
হ্যাঁ, যদি পারতাম দুইজন আমরা এটা নিয়ে যেতে তাহলে আর ভালো হতো, আমাদের গবেষণা চালাতে পারতাম।
কিন্তু কিন্তু এখান থেকে যদি আমরা এটা নিয়ে যাই তাহলে এখানে এখানে যারা ফরেস্ট অফিসার তারা আমাদের গুদ মেরে ছেড়ে দেবে, আমরা সেদিকে যাব না।
হ্যাঁ ঠিক আছে। তো দর্শক, এখন আপনারা এই যে আমাদের হাতে এই যে দেখতে পাচ্ছেন, আমাদের এর ভিতরে আমাদের সামগ্রী জিনিসপত্র আছে।
দর্শক, আপনারা যে আমাদের সঙ্গে এই ক্ষতিগুলো দেখতে আছেন, আমার সঙ্গে এবং আমাদের আমার বন্ধু আনোয়ারের সঙ্গে, সেই ক্ষতিগুলো আমরা ক্ষতিগুলো আনার কারণ হলো এর ভিতরে আমাদের কিছু সরঞ্জামাদি আমরা আনছি। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু প্রায় ডোবার পথে। হ্যাঁ, এখন এই একটু পরে কিন্তু সন্ধ্যা আসবে, তখন কিন্তু এই জঙ্গলটা অনেক ভয়ঙ্কর একটা রূপে ধারণ করবে। তখন এখানে আমরা টিকে থাকার জন্য যে ব্যবস্থাটা আনছি, আমাদের আমার সঙ্গে আমার হ্যাসাক আমি নিয়ে আসছি, কোনো ঝামেলা যত আমাদের সঙ্গে না হয়। এক্ষেত্রে আমি এটাকে আপনাদের জ্বালাই দেখাবো।
এবার কথাটা একটু ভালো লিখো, একটু শুদ্ধ ভাষায় কর।
জ্বলবে, এটা জ্বলবে, এটা সমস্যা নাই, হয়তো একটু বেটা একটু ঝামেলা আছে। কেন আর রোমা দিয়ে জ্বলে না,
কি করলাম আগেই ওইটা একটু জুললে দেখাই আনতি বেড়া,
আমি জ্বালাই আনছি না বেটা।
তোর ওইটা ব্যাগে থোক, দর্শকে দেখলে কিন্তু রাগ হইব মোরা আমার। দর্শক, এখন আপনাদের দেখাবো আমাদের আরো সাথে সরঞ্জাম। এই দেখতে পাচ্ছেন আমরা একটা, এটাকে কি বলে, একটা ট্যাঙ্কি নিয়ে আসছি পানি খাওয়ার জন্য।
এতে কিন্তু এতে কিন্তু কয়েকশো লিটার, প্রায় তিরিশ তিন হাজার থেকে তিন তিন হাজার থেকে অধিক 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 পানি ধরায়।
দর্শক, তিন হাজার লিটার, এটা তিন হাজার লিটারের ট্যাঙ্কি, হ্যাঁ, যা বর্তমানে অনেক ভাইরাল। এটা আমরা নিয়ে আসছি, দুজনের ভরপুর আমাদের পানি খাওয়া হয়ে যাবে। আর তাছাড়া আমাদের সাথে আছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ডাইনোসরের ডিম ফেটে যেতে পারে। আমাদের সাথে আছে একটা লং, বাইর করলাম না।
আমরা কিন্তু এখান থেকে এখন পাড়ি দেবো।
এখন আমরা চলে যাব এখান থেকে।
আমরা এখানে এর ভিতরে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবো না, খুবই ভয়ঙ্কর একটি জায়গা।
এখন আপনাদের দেখাবো আমরা ওদিকটা, ওদিকটা একটু খোলা মাঠ আছে, কিছু প্রাণী ওখানে আছে, আমরা তাদের সাথে একটু, আমরা তো প্রাণীদের ভাষা বুঝি, আমরা যাব।
হ্যাঁ, আমরা কিন্তু যাচ্ছি এখান থেকে খুবই কষ্টসাধ্য ভাবে।
হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে দর্শক।
আনোয়ার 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 সামনে একজন আনোয়ার।
হ্যাঁ দর্শক, এই ক্যামেরাটা সামনে ধরো। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, এই ওটা সাপ।
কি হাব আপনারা কিন্তু একটা হাব দেখতে পাচ্ছেন।
দর্শক, এবার ল লাগবে না, সাপ
দর্শকের কোনো জায়গা।
জানাকে বাঁচাইলাম।
আনোয়ার, আপনি এরকম করবেন না, আমার কিন্তু একটু হাজের সমস্যা আছে।
দর্শক, আমাদের ভয় পেলে চলবে না।
আপনি একটু দেখেন
এই আমি দেখছি
সাবধানে আনোয়ার। লাগা দান কেন, লাগা দান কেন?
দর্শক, এটা ও ভাবতাই যাইবে না, আল্লাহর হলায় ফেনা ধরে খারাপ হয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু আমার কিন্তু এটা পিড়িয়ে পুরো সাহসিকতার সাথে পিড়িয়ে লেফটি মেরে বেরিয়ে লেগেছে।
খুবই সাহসিকতার সাথে
হ্যাঁ
আমি এই গ্রামে নিতে আমার বিশ্বাস করবে না, যদি কই এনে বাপ পিড়েই মারলি।
হ্যাঁ, আমরা দেখ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার বন্ধু কিভাবে সাহসিকতার সাথে আপনার লেগে মেরে করে বাহিনী স্পিডে গিয়ে। হ্যাঁ, এরকম বন্ধু সাথে থাকলে তারা মনোবল বাড়ে। আমরা
প্রথম কথা প্রথম কথা
বন্ধু কিন্তু খুবই সাহসী, এটা বলতেই হবে। এবার
এবারটা
আর কথা মুখে দিয়েছে।
ভালো দিলে আচ্ছা,
আর দর্শক আপনারা দেখছেন
এটা শুদ্ধ ভাষায় কর। দর্শক ও পারে না, আমি কইতেছি।
তো আমার সাথে আসো,
দর্শক আমরা এই সোজা রাস্তাটা দিয়ে বের হচ্ছি, ওই পাশে রাস্তা কিন্তু অনেক ভালো না। এই ক্যামেরা নিয়ে এদিকে আসুন। দর্শক সমানভাবে কষ্ট করে যাচ্ছে আমাদের সেই ক্যামেরাম্যান। এই তুমি ওই সাইড দিয়ে আসো, তোমার সুবিধা হবে।
আপনারা দেখছেন আমরা কিন্তু এখানে মনে হচ্ছে
দেখি দাদা খারাইছি। দর্শক
পাইছি আমরা। এখান থেকে কিন্তু এখানে কিন্তু কোনো পানির কোনো কিন্তু উচ্ছ্বাস নাই, তারপর কিন্তু আমরা এখান থেকে পাইছি। হতে পারে এটা কোনো প্রাণীর মুখ।
টেস্ট করে দেখাই ভালো, তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হতে পারবো।
জি, লবণ লবণ লাগছে দর্শক, এর মানে এটি একটি হ্যাঁ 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 ঠিক আছে, খুবই লবণ। আপনি টেস্ট করে দেখতে পারেন, আমার টেস্ট করে দেখতে পারেন, হাতে আঙুলে নিয়ে চেক চেখে দেখতে পারেন।
আমি টেস্ট করে দেখতে পারি, তুই খাইছে দিকে বই খাবো। তারপর দর্শক আমি টেস্ট করে দেখলাম, খুবই জঘন্যতম বাজে অসাধারণ। এখন আমরা আস্তে আস্তে আমাদের সেই গন্তব্য স্থানে পৌঁছে যাব। কোথায় যে গন্তব্য সেটাই আমরা জানি না। এখন আস্তে আস্তে আমরা যাবো।
আমরা কিন্তু চলছি সোজা পথে, আমরা কিন্তু সোজা পথে বের হইতেছি। সেখান থেকে ভাঙতে আবার নিচে হারিয়ে যায়, সে বিষয়ে সতর্ক রাখছে। আমরা কিন্তু সেখান থেকে আস্তে আস্তে করে বের হইতেছি। ভালো, তুমি কতদূর চলে আসো। হ্যাঁ, আর দর্শক আস্তে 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 আসো, আস্তে আসো, আর সাহায্য আরে আয় আসো। মনে বেটা আমার সত্যি কিন্তু বারবার খুব ভারী।
দর্শক, এখন আমরা এই যে বেরিয়ে গেলাম এই জঙ্গল থেকে।
দর্শক, আপনার দেখলেন আমরা কিন্তু এই জঙ্গল থেকে দিনের আলো থাকাকালীন আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে এসেছি। সচরাচর এখান থেকে কোনো জানোয়ার এখন পর্যন্ত বের হতে পারে নাই।
আমরা বেরিয়ে এসেছি, প্রথম রেকর্ড করলাম।
আমরাই আমরাই প্রথম জানোয়ার এখান থেকে বের হলো।
দর্শক, নোবেল পেলে এবার আমাদের নাম সবার আগের দিকেই থাকবে।
এখন কথা বলছি।
চলো দর্শক, আমরা এখন যাব। এই আমার বন্ধু ডেভিড ছিল আমার সাথে, ওরা ডেভিডকে আর হোলা গেলে কই পরে কইছি লাল্লা বাহুদই মারায় না ডেভিড, আল্লাহর হোলা, এ ডেভিড, ডেভিড। দর্শক, এই মুহূর্তে আমরা ডেভিডকে হারিয়ে ফেলেছি। এখন আমাদের ওখান থেকে একটা বিকট আওয়াজের বিকট আওয়াজ হলো। দর্শক, মনে হয়েছে পারমাণবিক বোম ফুটাইছে। কারণ এই জায়গায় আমরা এখন যাবো। দর্শক, ডেভিড, দর্শক ওখানে আমরা দেখতে পাচ্ছি ডেভিডের মাথার যে টুপিটা একটু ওখানে ঝুলাতে আছে। আস্তে আস্তে যাবো। ডেভিড,
আনোয়ার, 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 আমি আপনাকেই খুঁজছি।
ডেভিড
হ্যাঁ দর্শক কাছে আসুন, আমি এখানে
একটু একটু কাছে আসো, কাছে আসো, কোনো বিপদ হয়েছে হয়তো।
আমি আমি এদিকে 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 আর আসবেন না, আর আসবেন না, আর আসবেন না। শুনুন শুনুন, আমি খুব জোর এখানে আমার হাগা পেয়েছে বিধে আমি এখানে এসে বসেছি, কিন্তু আমার হাগা সারার পরে আমি দেখলাম আমার কোনো পানির কোনো অস্তিত্ব আমি পাচ্ছি না।
ডেভিড, জোরে শব্দটা হলো কিসের? আমরা যে শব্দটা পেলাম, শব্দটা কিসের?
হ্যাঁ, সেটা আমি খুব জোরে আমি একটু আমার খুব জোরে আত্মচিৎকার হয়েছে,
আবার বলো। গুপ্তধরের, এটা আমরা ঠিক বুঝতে পারলাম না।
আত্মচিৎকার।
এটা তুমি কোন ভাষায় বললে আর কি? এটা কি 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 ধরনের শব্দ আমরা তো বুঝতে পারলাম না।
হ্যাঁ, আসল কথা আমি একটু কেঁদে দিয়েছিলাম।
আসলে আমাদের আশা কি ঠিক হবে ওখানে?
না না, এখানে আসবেন না, আসবেন না। আমি আমি এখানে হেগেছি, আমার হাগা কমপ্লিট হয়েছে, কিন্তু আমি এখানে পানি পাচ্ছি না।
হ্যাঁ, ছি ছি ছি, আল্লাহর হলাই যেখানেই হোক আমরা হারা লাগে।
হ্যাঁ, শুনুন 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 শুনুন, আনোয়ার আনোয়ার, আপনার সামনে কি বড় কোনো ইডাল চাকা বা কোনো ইট কি পাওয়া যাবে?
সেটি আমি তোমাকে সাহায্য করার জন্য অবশ্যই দেখব।
দেখো এখানে আমি অবস্থা বসে থাকবো। বলো।
দর্শক, এখন আমাদের সাহায্য করতে হবে। আচ্ছা, আমি তো আসতে পারবো না, এখান থেকে মারবো।
হ্যাঁ, মেরে দাও, মেরে দাও, মেরে দাও। আমার আমার শরীরে মেরো না, আবার সাইডে লাগলেও কিন্তু ছিটে উঠবে, পড়তে পারে কিন্তু। এই এই সাইডে মারো।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। এটি তো মনে হচ্ছে একটি গরুর হাড়, কোনো পশুর হাড় মনে হচ্ছে।
হ্যাঁ, তুমি কাজ সেরে তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ, ওটা দিয়ে কাজ সেরে তুমি চলে আসো। আশেপাশে আমি ভালো কিছু পাইনি। আর আমার সাথে একটি দর্শক, এই যে আমার সাথে এই যে বলেছিলাম তিন হাজার লিটারের পানির যে ট্যাঙ্কটা, আমাদের আসলে এখন পানি শুকিয়ে গিয়েছে, পানি নেই, আমরা খেয়ে ফেলেছি। তো যখন পানি থাকবে তখন আমি তাকে ভালোভাবে করে সাহায্য করতে পারবো। দর্শক, আমাদের ডেভিড কিন্তু এখন রওনা দিয়েছেন সেই তার কাঙ্ক্ষিত গন্তব্যস্থান থেকে, এখন আসবেন আমাদের মাঝে।
দর্শক, আমি একটি গুরুত্বপূর্ণ মিশন শেষ করে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আ আমার আমার ওই মাথার ইয়ে এটা কঠিন হয়েছে,
ওটা তোমার ওই ওটা লাড়িতে সোফা দিয়ে তো আনতে পারো।
খুব গায়ে লেগে যাচ্ছে এখানে এগুলো। এটি কিন্তু সেই কাটা। এসেছে এসেছে এসেছে। আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু সাহায্য করুন আমার।
দর্শক,
এটি একটু ধরুন, এটি ধরলে বেশি ভালো হয়। হ্যাঁ দর্শক, আমি এখানে হেগে যা বুঝতে পারলাম এখানে আবহাওয়া সম্বন্ধে, আমার হাগার বিষয়ে আমার গোটা খুবই নরম এবং ফ্যারফেটে হয়েছে। এর কারণ হলো এখানে আবহাওয়া, আবহাওয়াটা কিন্তু খুবই গরম, হ্যাঁ, সেজন্য আমাদের পানিও শুকিয়ে গিয়েছে। এর বিধায় আপনি খুব আমার আমার কিন্তু কোষ্ঠকাঠিন্য ছিল গত তিন চার মাস ধরে, কিন্তু এখানে এসে আমি মনে হচ্ছে সে রোগটা থেকে আরোগ্য পেয়েছি।
তোমার কষ্ট হয়েছে অনেক, আমি বুঝতে পেরেছি।
কষ্ট হলেও আমি রোগ থেকে আরোগ্য পেয়েছি। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটি কিন্তু সেই সাগর, সেই সাগর না, হ্যাঁ,
এটার ওপার হলো সেই কাঙ্ক্ষিত একটি বড় জঙ্গল, যেখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো পরের ভিডিওতে।
আপনারা দেখছেন, আপনারা দেখছেন এই যে মাছটি, এই মাছটি এখানে মরে শুকিয়ে আছে।
দর্শক,
শুধু এই
এটা হয়তো আজকে থেকে আজকে থেকে প্রায় নয় মাস আগে এই মাছটি এখানে রয়েছে, নয় মাস আগে।
আপনার আপনার তথ্যটি ভুল, নয় শত বছর আগে থেকে এই মাছটি এখানে শুকিয়ে আছে।
হ্যাঁ,
এই যে
তুমি কি তুমি কি করে বুঝলে? তুমি কি করে বুঝলে?
এটা আমি এখান থেকে বুঝতে পারলাম। এর কাঁটাগুলো দেখি, এই যে কাঁটাগুলো, এগুলো অনেক মোটা হয়ে থাকে, এটা শুকাতে মিনিমাম নয়শো বছর সময় লেগে থাকে। আপনি দেওয়া দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, সূর্যের যে পরিমাণ তাপ, এই তাপে শুকিয়ে পুরো আল্লড়ি কাল্লড়ি হেরিয়ে গেছে। মাছটা কিন্তু আমরা তুলতে পারছি, মাছটা কিন্তু তোলার মতো মাছ না।
এটা কোনো আমাদের ক্ষতি হতে পারে দর্শক।
জি তো আপনারা আজকে আমাদের Travels দেখলেন, এখানে কিন্তু কোনো প্রাণের কোনো ছায়া নেই আমাদের দুজন ছাড়া। আমরা এখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছি। আমাদের পরবর্তী যে জঙ্গলে আমাদের ভ্রমণ হবে সেখানে তা অনেক ভয়ঙ্কর একটি জঙ্গল, আর সেখানে কিন্তু অনেক ভয়ঙ্কর প্রাণী আমরা দেখে থাকবো। এবং সেখানে আজকে আমাদের এখানে কোনো
এবং আপনাদেরকে আমরা দেখাবো সেই ভয়ঙ্কর প্রাণীদের হুঙ্কার। এবং আজকে কিন্তু আমরা আপনাদের কোনো ভূত দেখাতে পারিনি।
এই ভূত দেখতে আমাদের ভূত কমেডি চ্যানেলের সাথেই থাকবেন।
আমরা হ্যাঁ,
পরবর্তী যে জঙ্গলে আমরা ভ্রমণ করব সেখানে অবশ্যই কিছু ভূত আমাদের সামনে পড়বে, তাদের সঙ্গে আমাদের কথা হতে পারে। আর তাদের সঙ্গে
আপনারা আমাদের সাথেই থাকবেন দর্শক।
জি আপনারা না থাকলে আমরা বড়ই অসহায় হয়ে পড়বো। পরবর্তী ট্রাভেল দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো
ডিজিটাল ভূত কমেডি চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে পরবর্তী ট্রাভেল দেখতে পারেন, ভূত দেখতে পারেন। আমাদের সাথেই থাকুন দর্শক।
পরবর্তী ট্রাভেলসের জন্য আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Subscribe the channel, click bell icon and press all.